আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটির শিরোনাম কি আপনারা জানেন? বাংলাদেশ ব্যাংকে ওরা কারা? কে বলেছেন? রুহুল কবির রিজভী। প্রশ্ন করেছেন কাকে? বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে। কি বলেছেন? বাংলাদেশ ব্যাংকে ওরা কারা? ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্যসহ বিভিন্ন চলমান পরিস্থিতির আপডেট রয়েছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন বলে আশা করছি ইনশাল্লাহ। যাই হোক, আমি বেশি কথা না বলে মূল নিউজে চলে যাব। ছাত্র জনতার আন্দোলনে ক্ষতিগ্রস্তদের দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উনি রিকশা চালকদের উদ্যোগে গণ উত্থানে রিকশা চালকদের হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আমি এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত 4-5 দিন আগে পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম। সেখানে দেখলাম এখনও অনেকেই হাসপাতালে কাতরাচ্ছে, কারো পিঠের চামড়া খুলে গেছে, কারো পা নেই, কেউ কেউ অন্ধ হয়ে গেছে। এদের দায়িত্ব কি রাষ্ট্র নিতে পারে না? এদের দায়িত্ব তো রাষ্ট্রকেই নিতে হবে। বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলরের নির্বাচন প্রসঙ্গে রিজভী বলেন, আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের উদ্দেশ্যে বলতে চাই, ব্যাংক বিমায় নির্বাচন করে শ্রমিক কর্মচারী। বৃহস্পতিবার গণমাধ্যমে একটি সংবাদ দেখলাম, অফিসার কল্যাণ সমিতি না কি যেন একটা কল্যাণ সমিতি নির্বাচন করেছেন, সেখানে আওয়ামী লীগের সমর্থিত লোকেরা বিজয়ী হয়েছে। এটা কি করে সম্ভব? বিগত 15 বছর হয়তো ছাত্রলীগ যুবলীগ দেখে দেখে অফিসার নিয়োগ করা হয়েছিল, সব কিছু নিয়োগ করা হয়েছে। আবার তারা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতেও যেমন সাদা দল আছে, নীল দল আছে, তেমন তারা আবার রং বেরঙের সেখানে বিভিন্ন সংগঠন করে সেখানকার অফিসাররা। এই বিষয়গুলো নিয়ে রুহুল কবির রিজভীর প্রশ্ন। অর্থাৎ এই নিউজটির সারসংক্ষেপ সেটি হচ্ছে, আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ইউনিয়নের একটি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে এটি একটি কল্যাণ সমিতির নির্বাচন। এই নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তারা ম্যাক্সিমাম সবাই আওয়ামী লীগ সমর্থিত। এখন এই 15 বছর পরে এসে সরকারের পতন হওয়ার পরে কিভাবে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী নির্বাচিত হয়, এই বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে প্রশ্ন করা হয়েছে, বাংলাদেশ ব্যাংকে এরা কারা, এরা কোথা থেকে আসলো? যাই হোক, নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ আরও আপডেট তথ্য আপনাদেরকে জানানো হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।